আপনারা তো দেখেছেন বা এখনও দেখছেন যে আজকে যে প্রতিমা বিসর্জন যে প্রোগ্রাম আমরা 3:30টায় শুরু করেছি, যথাসময় শুরু হয়েছে। আমাদের এসএমপির কমিশনার মহোদয় আছেন, আমাদের জেলা প্রশাসক, বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আছেন এবং আমাদের একই সাথে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ আমাদের সর্বপর্যায়ের যে শৃঙ্খলার সাথে সংশ্লিষ্ট সব বাহিনীর এখানে প্রতিনিধি আছেন। তা আমরা খুবই শৃঙ্খলাপূর্ণভাবে আমরা এটি শুরু করেছি এবং এটা অব্যাহত আছে এবং এটা আমরা বলেছি যে এটি সন্ধ্যার আগে যদি সম্পন্ন করা সম্ভব হয় আমাদের জন্য সবচেয়ে ভালো হবে, যদি নাও হয় তবে আমরা এখানে নেতৃবৃন্দ আছেন, যারা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ আছেন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের নেতৃবৃন্দ আছেন, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ আছেন, এখানে পুরো ব্যবস্থাপনার সাথে এবং পূজা মণ্ডপগুলো যারা প্রতিনিধি সবাই আছেন। তা আমরা এখন পর্যন্ত আমরা দেখছি যে খুবই সুশৃঙ্খলভাবে চমৎকারভাবে এই বিসর্জন প্রোগ্রামটি সম্পন্ন হচ্ছে। এখানে আপনারা চারিপাশে দেখলেই দেখবেন একটা উৎসাহ এবং উদ্দীপনা বা উৎসবের একটি আবহ রয়েছে। এটি আমাদেরকে বলে দিচ্ছে যে আমাদের রাষ্ট্রটি যেহেতু সার্বজনীন, এখানে সকল ধর্মের মানুষের তার ধর্ম পালনের যে অধিকার সেটি সম্পূর্ণভাবে 100% সে যথাযথভাবে সুরক্ষিত হচ্ছে, সেই বিষয়টি নিশ্চিত হয়েছে। আমরা মনে করি রাষ্ট্র সবসময় এই বিষয়টি নিশ্চিত করে যাবে। মানুষের মৌলিক অধিকার, তার ব্যক্তিক অধিকার, তার বিশ্বাসের অধিকার এবং তার যে সাংবিধানিক অধিকার সেটি পূরণের জন্য রাষ্ট্র সবসময় এটি পাশে থাকবে সকলের সাথে এবং এটি নিশ্চিত করবে। তা আমরা এর আগেও মণ্ডপগুলোতে আমরা পরিদর্শন করেছি, সেখানেও আমরা যে ফিডব্যাক পেয়েছি সেটি সকল মণ্ডপ থেকে যারা ব্যবস্থাপনার সাথে ছিলেন তারা বলেছেন যে এটি অতীতের সকল যে দুর্গাপূজা বা দুর্গোৎসব ছিল সেটিকে অতিক্রম করে এবছরে অত্যন্ত সৌহার্দ্য এবং সম্প্রীতির মাধ্যমে, চমৎকারিত্বের মাধ্যমে এই দুর্গোৎসব প্রতিপালিত হয়েছে। তা আমরা মনে করি এটি আমাদের এই সময়ের জন্য যারা পুরো রাষ্ট্র পরিচালনার সাথে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্বশীল আছেন এবং আপনারা যারা আছেন, বিশেষ করে আমাদের সংবাদ মাধ্যমের সাথে যারা আছেন, তারাও বিষয়টি আমার মনে হয় যে এটির সাথে ঐকমত্য পোষণ করবেন। আজকে আমি ধন্যবাদ জানাই অবস্থান থেকে যারা পুজো উদযাপন পরিষদের নেতৃবৃন্দ যারা আছেন তারাই ব্যবস্থাপনাটা এত চমৎকারভাবে করেছেন। সেখানে আমাদের প্রশাসনিক ব্যবস্থাপনার বাইরেও স্বেচ্ছাসেবকদের মাধ্যমে যে শৃঙ্খলা নিশ্চিত করা হচ্ছে সেটির জন্য আমি হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের সাথে সংশ্লিষ্ট যারা এই শারদীয় দুর্গোৎসব যারা উদযাপন করেছেন, ব্যবস্থাপনার সাথে ছিলেন, তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সেনাবাহিনী থেকে শুরু করে বিজিবি, র্যাব, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং সার্বিকভাবে সকল জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের সকলের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে আজকে একটি বলা যায় একটি বড় উৎসব হিন্দু ধর্মের মানুষদের জন্য, সেটি অত্যন্ত সার্থকভাবে সম্পন্ন হয়েছে। তা আমরা মনে করি যে শেষ পর্যন্ত এটি অব্যাহত থাকবে। এখানে নেতৃবৃন্দ আছেন, তাদেরকে আমরা অনুরোধ করছি যে আপনারা সর্বশেষ যে বিসর্জন বা নিরঞ্জন যেটি হবে সেই সময় পর্যন্ত আপনারা এখানে থাকবেন এবং শৃঙ্খলা নিশ্চিত করবেন। আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে, বিভাগের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, আমাদের জেলা প্রশাসকের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।